Khaleda জিয়ার মৃত্যুর খবর প্রকাশের পর থেকেই দেশ জুড়ে নতুন প্রশ্ন উঠেছে, তিনি কি সত্যিই আজই মারা গেছেন নাকি আরও আগেই সব কিছু ঘটে গিয়েছে? এসব প্রশ্ন কেন্দ্রে এখন একজনই, ফাতেমা। তিনি কয়েক দশক ধরে ছায়ার মতো লেগেছিল বেগম Khaleda জিয়ার পাশে। হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে আজ পর্যন্ত Khaleda জিয়ার কোনো ছবি কিংবা ভিডিও প্রকাশ্যে আসেনি। সাংবাদিকদের প্রবেশ নিষেধ ছিল। শীর্ষ কয়েকজন নেতা ছাড়া কাউকে ভিতরে যেতে দেওয়া হয়নি। এই গোপনীয়তার মাঝে গুঞ্জন ছড়ায় নেত্রীর অবস্থা আশঙ্কাজনক। বিভিন্ন সূত্রের দাবি, ২৮শে নভেম্বর থেকে পরিস্থিতি গুরুতর হয়ে ওঠে। সেই সময় থেকেই ফাতেমার বাইরের যোগাযোগ প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে। অভিযোগ আছে, তিনি কান্নার ভেঙে পড়লে তাকে বাইরে কথা বলতে দেওয়া হয়নি। আরও প্রশ্নের জায়গায় একটি বিষয়, যদি উন্নত চিকিৎসার সুযোগ ছিল তাহলে কেন বিদেশ নেওয়া হলো না? কেন কোনো ভিডিও বার্তা দেওয়া হলো না? এসব প্রশ্নের স্পষ্ট উত্তর আজও নেই। এদিকে তারেক রহমান দেশে ফেরার পরপরই মৃত্যুর ঘোষণা আসা নিয়ে আলোচনা চলছে। অনেকের ধারণা সবকিছু পরিকল্পিতভাবেই নিয়ন্ত্রণ করা হয়েছিল। সরকার এখন পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম Khaleda জিয়ার মৃত্যুর কারণ। সরকার চাইছে এটা বলতে যে তারেক রহমানের জন্য ৪-৫ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না, তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায়।
Khaleda Zia যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন, তাতে কোনো সন্দেহ নেই। তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তায় নামবে, যতই তার অসুস্থতার জন্য মৃত্যু হোক না কেন। বেগম জিয়ার শেষ পরিণতি নিয়ে যে রাজনীতিটা হলো, এটা বাংলাদেশের জন্য তো বটেই, এটা বেগম জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য কি ভালো হলো? দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এর আগেও দেওয়া হয়েছিল অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে যখন একজন ধর্ষণের অভিযোগ এনেছিল তখন। আচ্ছা দাঁড়ান, আপনাদেরকে বিজ্ঞপ্তিটি পড়ে শোনাই। বিজ্ঞপ্তি: বিশেষ নিরাপত্তা বাহিনী SSF এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী ৪ ডিসেম্বর ২০২৫ তারিখ ১২ ঘটিকা থেকে ১৬ ঘটিকার মধ্যে, মানে ১২টা থেকে ৪টার মধ্যে এভার কেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। আচ্ছা বলুন তো, ইউনূস সরকার দেশের মানুষকে কি বোকা মনে করে? হঠাৎ ঢাকার প্রধান আবাসিক এলাকার মধ্যে প্রতিষ্ঠিত একটি হাসপাতালের পাশে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ এবং উড্ডয়ন করবে একটি বিশেষ সময়ে, আর কেউ তা নিয়ে কোনো ধরনের কথা বলতে পারবে না। মানুষের মুখটা বন্ধ রাখাটা কি এতই সোজা? এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি নেত্রী বেগম Khaleda Zia. তিনি জীবিত আছেন কিনা কিংবা মৃত, তার শারীরিক অবস্থা কি, তা নিয়ে যখন দেশে বিদেশে আলোচনা তুঙ্গে, তখন এই হাসপাতালের পাশের মাঠে একটি নির্দিষ্ট সময়ে দুই বাহিনীর হেলিকপ্টার ওঠানামা করবে আর মানুষ সেটা নিয়ে কথা বলবে না। দেশের মানুষ এতটাই উদ্বেগহীন, শান্ত আর অরাজনৈতিক হয়ে গেছে বলে মনে করেন ইউনূস মহাজন। আমরা তো জানি যে ইউনূস মহাজনের চেষ্টাটাই তাই, যে মানুষ যাতে রাজনীতি নিয়ে কথা না বলে, সরকার নিয়ে কথা না বলে, কোনো রাজনৈতিক দল না থাকে, এবং সে কারণেই তার এই -2 থিওরি ১/১১-তে শুরু করেছিল, এখন আবার নতুন করে দেখা দিয়েছে, এখন আবার -4 হয়ে যাচ্ছে, মাইনাস অনেক কিছু হয়ে যাচ্ছে, মাইনাস আওয়ামী লীগ, মাইনাস বিএনপি। তিনি শুধু জামাতকে নিয়ে একটি সরকার চালাতে চাইছেন।